হ্যালো, এখন বিয়ের মরশুম চলছে, তো কিছু বেশ কিছু জমকালো শাড়ি, যেটা বিয়েতে উপহার দেওয়াই হোক বা কনের জন্যই হোক, সেরকম কিছু শাড়ি আমাদের হাতের কাছে হাতে এসেছে। তো আমারই এক বন্ধু সে অর্ডার করেছিল, তো আপনাদের একবার দেখাই ভাবলাম। শাড়ির জমিটা হচ্ছে এই রকম, পাড় এরকম অনেকগুলো কালারের ওপর রয়েছে। এখানে একটা মানে দুধে আলতা বর্ডার রয়েছে, ডুয়েল টোনের শাড়িটা, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। শাড়িটার বেশি দাম নয়, উপহার দেওয়ার জন্য খুবই সুন্দর। এটা আঁচল, শাড়িটা এরকম আসবে, বডিটা হচ্ছে এরকম, ছোট্ট ছোট্ট বুটি আছে বডিটাতে। খুব সুন্দর শাড়িটা, ডুয়েল টোন, আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই এবার ডুয়েল টোন। আর আঁচল এটা এরকম। এইটা হচ্ছে ব্লাউজ পিস শাড়ির, পুরোটাই ব্রোকেটের ব্লাউজ পিস, প্রায় এক মিটার মতো রয়েছে ব্লাউজ পিস। যথেষ্ট স্বাস্থ্যবান মানুষও ব্লাউজ করাতে অসুবিধা হবে না। শাড়িটার দাম পড়বে দু হাজার দুশো টাকা প্লাস শিপিং। যদি কারোর পছন্দ হয়, দেওয়া হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেখানে যোগাযোগ করবেন।
এই শাড়ির আরও কিছু রং পাওয়া যাবে। এটা একটা আকাশি, লাল, গ্রে এবং তার সাথেও একটা দুধে আলতা সরু পাড় রয়েছে, নীল, স্কাই ব্লু, একটা হলুদ, এগুলোতেও একটা সরু দুধে আলতা বর্ডার রয়েছে, অফ হোয়াইট, এটাতেও একটা দুধে আলতা বর্ডার রয়েছে, তুতে। ভারী সুন্দর দেখতে শাড়িগুলো। শকিং পিঙ্ক, দুধে আলতা, ডার্ক দুধে আলতা, হালকা গোলাপি এবং জাম, এটাতেও একটা পিঙ্ক বর্ডার রয়েছে।